অনেকদিন পর রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি বিন্নি চালের সবজি খিচুড়ি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর আমার পছন্দনীয় কয়েকটা সবজি কাটা দিয়ে তার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে কিছুক্ষণ সটেড করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর অল্প একটু জিরা বাটা। এবার আরও কিছুক্ষণ সবজির সাথে এগুলোকে মাখিয়ে নেব। আমি কাঁচামরিচ ইউজ করছি, আপনারা চাইলে শুকনো মরিচ গুঁড়াও ইউজ করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। মরিচ গুঁড়া অল্প একটু দিয়েছি কালার হওয়ার জন্য, আর হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি চাল আর ডালের মিশ্রণটা। আমি চাল আর ডাল মিশ্রণটাকে সবজির সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে মেখে নিয়েছি। এবার পছন্দ মতন পানি দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। বিন্নি চাল অনেক আঠালো হওয়াতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি আমার খিচুড়ি একদম রেডি হয়ে গিয়েছে। এবার বাগার দিয়ে নেওয়ার পালা। আমি পেঁয়াজ, রসুন আর হালকা একটু জিরা দিয়ে আর একটা শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই স্টেপটাকে স্কিপও করতে পারেন, কিন্তু বাগার দিলে খিচুড়ির স্মেলটা আর স্বাদটা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। রেডি হয়ে গেল আমার ঝটপট বিন্নি চালের সবজি খিচুড়ি। কেউ চাইলে পরিবেশনের আগে তার মধ্যে ধনিয়া পাতা কুচি করেও দিতে পারেন। আমি গরুর মাংস দিয়ে এই খিচুড়িটা খেয়েছি, অনেক মজা হয়েছিল।